হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আরও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আমি ঝুমুর আপনাদের জন্য। তো আপনারা দেখতেই পারছেন আমি আজকে যে ড্রয়িংটি করেছি এটা হচ্ছে একটি ফেলে দেওয়া কাগজ বলতে পারেন, এটা হচ্ছে জামার। তো আমি এটাতে আর্ট করেছি কাবা শরীফ, দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো বুঝে গেছেন এটা কি আর্ট করেছি, কাবা শরীফ। তো কালো রং আমি প্রথমেই কিন্তু দুই পাশে কালো রং করে নিয়েছি, একটু ডাউন করে মাঝখানে একটু উঁচু করে দিয়েছি কাবা শরীফ। তো প্রথমেই কালো রং করে নিয়েছি পুরোটা অ্যাক্রিলিক কালার দিয়ে, খুবই সুন্দর করে। এই উপরের কালারটা যখন করবেন তখন একটু বুঝে যাতে সুন্দর করে হয়, সমানভাবে হয়, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে বা আঁকা বাঁকা যাতে না হয়, না হলে কিন্তু ভালো লাগবে না। তাই আপনারা চেষ্টা করবেন সোজাভাবে দেওয়ার দাগগুলো। আমি যেভাবে দিয়েছি ওইভাবে দেওয়ার চেষ্টা করবেন আপনারা আমার মতো। এখন যেটা করবেন সেটা হচ্ছে পাস্টেল যে রঙগুলো ওইগুলোর কাট দিয়ে বসিয়ে মাঝখানে হাত দিয়ে চাপ দিয়ে ধরে পুরোটা রং করে ফেলবেন। আর এরকম করে একটুখানি চাপ দিয়ে ধরলে এটা বসে যাবে, তখন আপনারা চাইলে এরকম আমার মতো এরকম করে ফেলতে পারবেন রঙগুলো। তো আমি নীল কালার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে অন্য কালারও দিতে পারেন। আমি আকাশের জন্য নীল কালার দিয়ে দিয়েছি। তো আমি এরকম পুরোটাতেই নীল কালার করে ফেলবো, আপনারাও আমার মতো এরকম নীল কালার করে ফেলবেন খুব সহজেই। এটা কিন্তু খুব সহজ। আর এই এই যে কার্ডবোর্ডগুলো এগুলোর মধ্যে কিন্তু আর্ট করতে খুবই সহজ হয়, অনেক সুন্দর করে রঙগুলো বসে যায়। তো আমি এটা দিয়ে সুন্দর করে একদম করে ফেলেছি সব চারোপাশে নীল কালারটা, তোমরা দেখতেই পারছো। তারপর মাঝখানে আমি অ্যাক্রিলিক কালার দিয়ে আবারও মাঝখানটা বরাট করে ফেলবো কমলা কালার দিয়ে। তো কমলা কালারটা আমি ব্লেন্ড করে নিব সব দিকে চারোপাশে সুন্দর করে। তারপর আমি অ্যাক্রিলিক কালার দিয়ে যে সোনালি কালারটা ওইটা দিয়ে সোনের যে ঝলমল কাবা শরীফে ঝলঝল করে ওই রঙটা দিয়ে একদম কাবা শরীফ পুরোটা করে ফেলবো। তো আমি এখন রঙটি নিচ্ছি অ্যাক্রিলিক কালার। তো নিয়ে এখন তোমরা দেখতে পারছো আমি এইটা তুলির সাহায্যে রংটা করে ফেলছি। তো আমি একদম দাগের মতো করে আবারও একদম দুই পাশে দুইটা টান দিয়ে দিয়েছি একদম সুন্দর করে। আর এই কালারটা যাতে সুন্দর করে বসে তার জন্য একটু ভালো করে দিয়ে দিচ্ছি। তোমরাও আমার মতো এরকম দিয়ে দিবে যাতে সুন্দর হয়। আমার কালারটা কিন্তু তো তোমার শুকায় নাই, বেশি শুকাইলে আরও বেশি সুন্দর লাগবে, তোমরা আরও বেশি বুঝতে পারবে। এখন আমি তাড়াতাড়ির জন্য মানে শুকানো ছাড়াই দিয়ে দিলাম, তো আশা করি তোমরা বুঝতে পারবে। আমি তারপরে যে নিচের ডট ডটগুলো ওগুলোও দিয়ে দিয়েছি কাবা শরীফের। এগুলো কিন্তু মেইন পয়েন্ট, এগুলোর জন্য আরও সুন্দর লাগে। তোমরা এগুলো দিয়ে দিবা সবগুলো। আর আমি যেভাবে যেভাবে করেছি এভাবে করার চেষ্টা করবা, তাহলে কিন্তু ভিডিওটা অনেক সুন্দর লাগবে, খুবই ভালো হবে। আর আজকের যে ভিডিওটি করেছি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা, ভালো লেগেছে নাকি কমেন্ট করে বলতে হবে, না হলে আমি বুঝবো কীভাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা আর সাবস্ক্রাইব করে দিবা।